সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা ইভেন্টের সোফা ফ্যাক্টরিতে আমরা ভিডিও করাচ্ছি, আমরা নিজেদের ফ্যাক্টরিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ইভেন্টের সোফা আছে। তো সুন্দর ডিজাইনের ইভেন্টের সোফা আছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা সকল ধরনের ইভেন্টের সোফা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে দ্বারা আমরা ইভেন্টের সোফা করে থাকি। অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের বাচ্চারা কাজ করাচ্ছে বা আমাদের শ্রমিকেরা কাজ করাচ্ছে। আমরা তখন কাজেই ছিলাম, তো কাজের ফাঁক দিয়ে আমরা আসলাম যে আমরা একটু ভিডিও করে আমি আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই। যদি কোনো ভাইয়ের আমাদের এই সোফা পছন্দ হয় অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনার যদি সোফার প্রয়োজন না হয় আপনি আমার ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। আর যদি আপনার আপনার উপকৃত না আসে, আপনি যদি ভিডিওটা শেয়ার করেন আপনাদের বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনের কাছে করেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সোফা নিতে পারবে বাসা বাড়ির জন্য এবং ইভেন্টের জন্য। তো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে দ্বারা আমরা ইভেন্টের সোফা তৈরি করে থাকি, আমি আগেও আপনাদেরকে বলেছি, এখনও বলতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দর এক ডিজাইনের সোফা। এই সোফাগুলো অনেক সুন্দর আর সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আমরা ইভেন্টের সোফা ভিডিও করে থাকি। তো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি যে আমাদের আমার ফেসবুক পেজে এবং কি ফেসবুকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবার চেষ্টা করি। যদি কোনো ভাই আমাদের চ্যানেলের মাধ্যমে আসেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে পণ্য নিতে পারবেন ইজিলিভাবে। সুন্দর সুন্দর প্রোডাক্ট সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার সলিড ফর্ম দ্বারা তৈরি করা হয়েছে, আপনারা জানেন। আল্লাহর রহমতে আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না, আমাদের কাছ থেকে পণ্য নিঃসন্দেহে আপনারা কিনতে পারেন। আল্লাহর রহমতে আপনারা কখনো ঠকবেন না, আমাদের সরাসরি আসবেন। বাসাবাড়ির জন্য ইউজ করলে আপনি দশ থেকে বারো বারো বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা দশ বছরের লিখিত গ্যারান্টি দেব বাসাবাড়ির জন্য। আর ইভেন্টের জন্য আমরা সর্বোচ্চ দুই বছরের গ্যারান্টি দিব, দুই বছরের গ্যারান্টি এবং সার্ভিস চার্জ। আমি এগুলো মাল তিন চার বছর আপনারা ব্যবহার করতে পারেন, পাঁচ বছর ব্যবহার করতে পারেন। তো ইভেন্টে তো রাফ ইউজ করা হতো, এই জন্য এগুলো দ্রুত গতিতে নষ্ট হয়ে যায়। তো বাসাবাড়িতে তো তেমন একটা রাফ ইউজ করা হয় না, টানাহেঁচড়া করে না, এক জায়গা স্থির থাকে, তো এই জন্য বাসাবাড়ি দীর্ঘদিন ব্যবহার করা যায়। যেহেতু আমি বললাম বাসাবাড়ি দশ বছরের গ্যারান্টি পাবেন, যদি চান কেউ লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ বাসাবাড়ির জন্য দিয়ে দেবো। আর ইভেন্টের জন্য যারা ইভেন্ট ব্যবসায়ী ভাইয়া তাদের জন্য আপনারা দুই বছরের পাবেন, দু দু বছরের গ্যারান্টি পাবেন, লেদারের বডি এবং লেদারের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর দেখেন সব জিনিসের একটা একটা সীমাবদ্ধ আছে, আপনি যেহেতু বেশি ইউজ করেন বেশি দ্রুত গতি নষ্ট হবে।
এমনও এমনও আমাদের কাস্টমার আছে এখনও আমাদের মাল তিন চার বছর হয়ে গেছে, এখনও কিচ্ছু হয় নাই, মাল এখনও তারা ইভেন্টে ব্যবহার করতেছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যে কোনো সময়, আপনারা যে কোনো প্রয়োজনে আপনারা যে কোনো জিনিস ফোনের মাধ্যমে জানতে পারবেন এবং কি ভিডিও কলের মাধ্যমে আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি দেখতে পারবেন। আমরা কী দা বানাচ্ছি এবং কী তৈরি করছি আপনারা ভিডিও কলের মাধ্যমে চাইলে আমাদেরকে এবং কি আমাদের ফ্যাক্টরিকে দেখতে পারবেন। তো আমি ফ্যাক্টরি কিছু একটা নমুনা আপনাদেরকে আমি দেখাই দিই যে তারা যে কাজ করেছে, কাজের একটা পজিশন আমি আপনাদের দেখাই দিই, তো আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওটা না কাইটা মানে রানিং অবস্থায় আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। আমি ভিডিও অবস্থায় আমি আমার ফ্যাক্টরিতে চলে যাচ্ছি, তারা কীভাবে কাজ করে।